আমার মনে হয় মাঝে মাঝে বাচ্চাদের জন্য এই ধরনের ডিফারেন্স কিছু তৈরি করলে তারা ভীষণ এনজয় করবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকের পর্বে আপনাদের সাথে আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তার আইটেম শেয়ার করব। আজকে তৈরি করছি Potato Stick. এই পটেটো স্টিকটা তৈরি করা যেমন একেবারেই সহজ, তেমন খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। আর এটা তৈরি করার পরও অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। এছাড়াও বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথেও কোনো ঝামেলা ছাড়াই ঝটপট আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হয়। স্টিকগুলো তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের চারটা সেদ্ধ করা আলু নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু নিয়ে নেবেন। এবার আলুগুলোকে আমি একটু এভাবে ম্যাশ করে নেব। আর এভাবে আলুগুলোকে ম্যাশ করে নিলে স্মুথ একটা পেস্ট তৈরি হবে। এই কাজটা একটু গরম থাকতে থাকতেই করে নিতে হবে। তো দেখুন আলুগুলো আমার খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে এখানে আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চাদের ক্ষেত্রে একটু বুঝে অ্যাড করবেন। এবার সবগুলো মশলা আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে যদি মনে হয় ডোটা অনেক বেশি নরম হয়েছে, তাহলে এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো আমার এখানে ডোটা এখন রেডি। এখন দুহাতে খুব ভালোভাবে তেল লাগিয়ে আলুর যে মিশ্রণটা আমরা রেডি করেছিলাম তা থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে গোল করে তারপর দুহাতে নিয়ে এভাবে লম্বাটে করে শেপ দিয়ে নিতে হবে। যদি হাতে না পারেন তাহলে এভাবে বোর্ডের ওপর রেখেও আপনি শেপটা দিয়ে নিতে পারেন। যেহেতু এগুলো Potato Stick, তাই এভাবে একটু মোটা রাখতে হবে। তো দেখলেন তো কত সহজে আমি একটা স্টিক তৈরি করে নিলাম। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি স্টিক তৈরি করে দেখাচ্ছি। এই কাজটা করা আসলে খুবই ইজি। আশেপাশে যদি দু একজন থাকে তাহলে তাদেরকেও কাজে লাগিয়ে দিতে পারেন। তো একই পদ্ধতিতে আমি সবগুলো Potato Stick তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এবার এর মধ্যে আমি একটা একটা করে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নেব। তবে এখানে একেবারে অনেকগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে এগুলো উল্টানোর সময় ভেঙে যেতে পারে। প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর দেখতে পাবেন এগুলোর কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে এসেছে। আর এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তাই এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো স্টিক ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এভাবে আমি বাকি স্টিকগুলোও কিন্তু ভেজে নেব।
দেখলেন তো কত সহজে আমরা আজকের পটেটো স্টিকগুলো তৈরি করে নিলাম, আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।